সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর হাট 24 চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী তুষার সাহেবের কাছে। কথা বলবো তুষার সাহেবের সাথে, জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে মোটামুটি কতগুলো গরু আছে?
ভাই গরু তো বেশি না, ৮ পিস আছে, ৮ পিসের একটা লট।
8টার লট।
আপাতত গরু সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যে অবস্থা আপনার এখানে গরু তো সব উজ্জ্বল কালার, দেখার মতো।
জি একবারে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
আমাকে গরুগুলো একটু ফাঁকা ফাঁকা করে দেখান, আমি আমার দর্শকদেরকে দেখাই কেমন দামের গরু আছে, কি কি জাতের গরু আছে, দর্শকরা দেখলেই বুঝতে পারবে নাকি।
জি অবশ্যই, আপনি জাত মান কালার স্ট্রাকচার দেখলে বিষয়টা বুঝতে পারবে।
এইটা কি জাতের বলেন?
এটা একেবারে শাহিওয়াল এবং বিস্কুট কালারের, অনেক হাইট আছে, দেখতে দেখেন অনেক সুন্দর।
একেবারে শাহিওয়াল, বিস্কিট কালার, হাইট ভালো।
জি
আচ্ছা আচ্ছা, বয়সটা ফ্যাক্ট করে কোরবানির জন্য, এটা কি বয়সে হয়েছে না হয় না?
জি ভাই এটা শিং দেখলেই বোঝা যাচ্ছে যে আপনার এটাতে আপনার দাঁত পড়েনি, তবে দাঁত ফাঁস হয়ে গেছে, কিন্তু মাংসের ওজন অনেক বেশি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত টাকা দাম আছে বলেন?
এটা আপনার 1,26,000 টাকা দাম।
1,26,000 টাকা দাম আছে।
জি
তারপরে সুযোগ সুবিধা থাকবে তো,
আলোচনা সাপেক্ষে অবশ্যই একটু সুযোগ তো দেওয়াই লাগে।
দেওয়াই লাগে।
জি জি জি
পাশেরটা আমাদেরকে দেখান। আজকে 2 নম্বর গরুটা, এই গরুটা খুবই দুরন্ত।
জি
এটা কোন জাতের?
এটা আপনার শাহিওয়াল, শাহিওয়াল ক্রস ব্রিডের গরু।
শাহিওয়াল, কিছুটা মিক্স আছে নাকি?
হ্যাঁ কিছুটা একটু মিস থাকতে পারে, নাহলে তো কোরবানিতে বের হবে না।
আচ্ছা আচ্ছা, কোরবানিতে মানে আগামী যে 26 আসছে সেই সময় কি এটা দাঁতে রেডি হবে?
হ্যাঁ 100% হবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
100% হবে, কোনো সমস্যা নেই। কতটুকু ওজনে পাওয়া যাবে এটা?
আপনার কাছে কি মনে হয় এই ওজনটা কেমন হবে? আমি যে বেশি বলছি না কম বলছি না ঠিকঠাক আছে, আপনার কাছে কি মনে হচ্ছে?
আমরা সরাসরি দেখছি, তবে আমার চোখ আপনার চোখ এগুলা বাদেও আমি বলি কি, ক্রেতাদেরকে নিজে এসে দেখবেন। আপনি 3 মণ ওজনের গরু 3 লাখ টাকায় কিনেন, আমার কোনো সমস্যা নাই, তবে নিজে দেখে কিনেন, তাই না?
সমস্যা নাই। জি জি জি
আর আপনি 5 মণ ওজনের গরু 1,20,000 দাম চাইলেও বলেন যে ভাই বেশি হয়ে যাচ্ছে, সেজন্য আমরা জাত দেখাবো, মান দেখাবো যে হ্যাঁ 1,20,000-এ বা 1,30,000-এ কি গরু পাওয়া যাচ্ছে দেখেন, নিজে এসে দেখে তারপর দাম দর করে নেন।
জি
এটাই তো
সেই হিসাবে আপনার এই গরুটা আপনার 4 মণ প্লাস হবে।
4 মণ প্লাস হবে আপনি ধারণা করছেন।
জি প্লাস হবে।
এটার দাম কত রাখছেন তাহলে?
এটা অনলি 1,23,000 টাকা।
অনলি 1,23,000।
জি
তারপরও তো দাম দরের একটা জায়গায় দিতেই হয়।
একটু সুযোগ দেওয়াই লাগে, কারণ কিনা বেচা তো আর এক কথা হয় না।
আচ্ছা, পাশেরটাতে চলে যাব।
সেম একই জোড়ার গরু।
এটা হচ্ছে আজকের কালেকশনের 3 নাম্বার গরু, সেম কালেকশন,
জি 2 নাম্বার 3 নাম্বার আপনার একই জোড়ার গরু, সেম।
একই সাইজের।
জি এটাও আপনার শাহিওয়াল ব্রিডের একই সেম,
আচ্ছা, জাতে কি হবে এটা? শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়স কেমন?
এটারও সেম বয়স।
একই বয়স।
জি ওজনও প্রায় আপনার সেমই, আপনি দেখেন ওরকমই আছে।
ওজনে কি তফাৎ আছে না একই ওজন? আচ্ছা আচ্ছা, কেমন দাম হবে এটার?
এটার দাম হবে আপনার এটাও 1,23,000 টাকা।
1,23,000 টাকা।
জি জি একটু সুযোগ আছে।
সুযোগ সুবিধা থাকে। চলে যাচ্ছি পাশের 4 নাম্বার কালেকশনে। দর্শক মন্ডলী দেখেন কি চমৎকার গরু, একদমই লাল টকটকে।
একবার গভেন্ডার, সেই মোটা গরু এটা।
কি জাতের এটা?
এটা আপনার শাহিওয়াল, তবে আপনার পা গুলো দেখেন অনেক মোটা মোটা, জাত ভালো।
শাহিওয়াল জাতের গরু, মানে জাতটা ভালো, হাড্ডিগুলো মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়সের ধারণা যদি নিতে চাই আপনার কাছ থেকে, দাতা গরু, এটা ওজনে কতটুকু পাবে?
এটা আপনার দাতা গরু। জি, এটা আপনার 4.5 মনের কাছাকাছি হবে মাংসের ওজন, খালি
4.5 মনের কাছাকাছি। এটা মাংসের জন্যই ভালো হবে নাকি?
মাংসের জন্য একবার পারফেক্ট।
কত দাম রাখছেন এটা?
এটা আপনার 1,27,000 টাকা দাম।
1,27,000 টাকা। সুযোগ সুবিধা আছে।
জি, একটু সুযোগ আছে।
চলে যাচ্ছি পাশের 5 নাম্বার কালেকশনে। দেখেন এই পাশে দুইটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাকের সাথে সাদা প্রিন্ট আছে মনে হচ্ছে।
ব্ল্যাক, জি, একটু সাদা প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, জাতটা কি এই সাদা প্রিন্টের ব্ল্যাক যেটা, এটা শাহিওয়াল ক্রস।
এটাও আপনার শাহিওয়াল ক্রস। হ্যাঁ, এটারও আপনার সেম বয়স।
কেমন বয়সের এটা?
আপনার প্রত্যেকটা গরু আপনার 4 মণ প্লাস, এবং বয়সও আশা করা যায় সেম বয়সই হবে,
মোটামুটি 26-এর জন্য পারফেক্টলি রেডি।
একবার পারফেক্ট, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
5 নাম্বার গরুটা মোটামুটি কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন?
জি, এটাও আপনার 1,22,000 টাকা হলে ছেড়ে দেবো।
1,22,000।
জি, হালকা সুযোগ আছে।
সুযোগ আছে। চলে যাচ্ছি পাশের 6 নম্বরে। এটাকে আমরা কালো বলতে পারবো না, লালও বলতে পারবো না, কালো লাল মিক্সড।
জি জি, হ্যাঁ,
জাতে কি হতে পারে এটা?
এটাও আপনার শাহিওয়াল গরু,
শাহিওয়াল। এটা কি ক্রসের মধ্যে কিছুটা যাবে নাকি নাভি কম্বল তো আছে দেখছি,
লাভি কম্বল আছে, এটা আপনার খুব একটা ক্রসের মধ্যে যাবে না।
যাবে না।
জি
আচ্ছা আচ্ছা, বয়সে একই রকম।
হ্যাঁ, এটাও বয়স একই রকম।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হবে এটা?
এটাও আপনার 1,21,000 টাকা দাম।
1,21,000 টাকা। সুযোগ আছে।
হ্যাঁ, একটু সুযোগ আছে।
পাশের 7 নম্বরে চলে যাব। লাল টকটকে একটা গরু, দেখতে যথেষ্ট সুন্দর, রেডি গরু।
একবার রেডি গরু, রেডি গরু।
আচ্ছা, কি জাত বলবেন এটাকে?
এটাও আপনার শাহিওয়াল গরু।
শাহিওয়াল। আনুমানিক বয়সটা কেমন আছে
বয়স আপনার দাতা গরু, এটা বয়স প্রয়োজন নাই, 2 বছর প্লাস হয়ে গেছে।
বলা লাগে না।
এটা আপনার, হ্যাঁ, মাংসের ওজন হয়, এটাও আপনার 4 মণ প্লাস আছে।
এটা দাতা, 4 মণ প্লাস।
যতগুলো গরু আছে সবগুলো আপনার 4 মণ প্লাস।
সাইজে কিন্তু সবচেয়ে ছোট এটা। এটা যদি 4 মণ প্লাস হয়, বাকিগুলো মোটামুটি অ্যাভারেজে বলা যাবে 4 মণ প্লাসই আছে।
হ্যাঁ, 4 মণ প্লাসই হবে।
তা এটার দাম কত হবে তাহলে?
এটাও আপনার 1,21,000 টাকা দাম।
1,21,000।
জি,
শেষ যে গরুটা রয়েছে সর্বশেষ, কালারটা সুন্দর।
সর্বশেষ একবার লাল টকটকে সেই।
হ্যাঁ, কালারটা সুন্দর। কি জাতের এটা?
এটা ভালো প্রিন্ট, ভালো জাতের একটা শাহিওয়াল বলাই চলে। আর আপনি পার্সেন্টেজটা দেখেন আর হাইটটা দেখেন, অনেক সুন্দর।
মানে সব মিলিয়ে পারফেক্ট একটা গরু।
জি
এই গরুটার মোটামুটি বয়স দাঁত হয়েছে না হয় নাই?
না, এটা দাঁতে হয়নি, 26-এ রেডি হবে আশা করা যায়।
26-এ কি রেডি হবে? কত দাম রাখছেন এটা?
এটা আপনার 1,16,000 টাকা দাম।
1,16,000।
জি,
তাহলে এভারেজে 8টা গরু কত টাকা করে হলে দিতে পারবেন?
এই আটটা গরু অ্যাভারেজে কোনো দর্শক ভাই যদি নেয় 1,18,000 করে হলে দিয়ে দেবো।
জি, 1,18,000।
জি,
তুষার সাহেবের নাম্বারটা একটু বলবেন।
01789586468।
এটা কি শুধুমাত্র মোবাইলেই পাবে না হোয়াটসঅ্যাপ ইমো আছে?
ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুতে আমাকে যোগাযোগ করতে পারবে।
করতে পারবে।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য। ইনশাআল্লাহ দেখা হবে আগামী দিন নতুন কোনো গরু নিয়ে নতুন লটে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।